Hey everyone, Assalamu alaikum. Welcome to my Facebook page and welcome to my YouTube channel. Welcome to a new blog. আমরা সকাল সকাল বাসা থেকে বের হয়ে গিয়েছি এবং আমরা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ আমাদের মূল গন্তব্যে যেতে হলে আমাদের বাসের মাধ্যমে যাত্রা সম্পূর্ণ করতে হবে। আমাদের মূল গন্তব্য বাংলাদেশের সীমান্তবর্তী জেলা নেত্রকোনা। আমরা রাস্তার ভিউ দেখতে দেখতে বাস স্ট্যান্ডে চলে এসেছি এবং আমাদের বাসে উঠে আমাদের যাত্রা শুরু করেছি। হে গাইস, আমাদের যাত্রা শুরু করেছিলাম টাঙ্গাইল শহর থেকে। রাস্তার দুই পাশে সৌন্দর্য দেখতে দেখতে আমরা ময়মনসিংহ শহরে এসে পৌঁছে গিয়েছি। আমরা এখন যে সেতুটা পাড়ি দিচ্ছি সেটা হলো ব্রহ্মপুত্র সেতু। আমরা সেতু থেকে নদীর ভিউ দেখতে দেখতে সেতু পাড়ি দিচ্ছি। এখন যেহেতু গ্রীষ্মকাল, নদীতে বেশি পানি নেই। হে গাইস, আমাদের যেহেতু মূল গন্তব্য নেত্রকোনা জেলা, কারণ আজকে আমরা নেত্রকোনা জেলা ভ্রমণ করে দেখব, সেই অনুযায়ী আমরা ময়মনসিংহ শহর পার হয়ে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং রাস্তার দুই পাশের ফসলি জমি দেখতে দেখতে আমরা নেত্রকোনা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমরা নেত্রকোনা বাস স্ট্যান্ডে নেমে অটোর মাধ্যমে রাজুর বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ আমরা রাজুর বাজার থেকে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁওয়ে যাব। আমরা রাজুর বাজার থেকে একটি সিএনজি ভাড়া করে পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। পাঁচগাঁও হলো কলমাকান্দা উপজেলার সীমান্তবর্তী একটি গ্রাম, যে গ্রাম থেকে মেঘালয়ের পাহাড়গুলো খুব কাছ থেকে দেখা যায়। আমরা সিএনজি থেকে রাস্তার দুই পাশের ফসলি জমি, আশেপাশের যে সৌন্দর্য দেখতে দেখতে কলমাকান্দার দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে দেখতে আমরা প্রায় পাঁচগাঁওয়ের কাছাকাছি চলে এসেছি। ওই যে রাস্তা থেকে দূরে যে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো, পাহাড় যেন আমাদের আরো কাছে ডাকছে। আমরা দূর থেকে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আরো যেন পাহাড়ের কাছাকাছি এগিয়ে যাচ্ছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you
Hey guys, আজকের দিনে আমাদের যে প্রথম গন্তব্য ছিল সেই গন্তব্যে এসে পৌঁছে গিয়েছি এবং আমরা পায়ে হেঁটে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা এই বাজারে আসলে দেখতে পারবেন অনেক রকম পাহাড়ি পণ্যের দোকান। এইসব দোকানে অনেক রকমের চকলেট, বিভিন্ন বডি স্প্রে, যেগুলো ভারত থেকে আগত পণ্যগুলো এই বাজারে পাবেন এবং আপনারা এই বাজার থেকে চকলেট কিংবা যে পণ্যগুলো পাওয়া যায় সেই পণ্যগুলো ক্রয় করতে পারবেন। আমরা দূর থেকে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে পাহাড়ের দিকে এগোতে থাকি। আমাদের সাথে আরো অনেক পর্যটক ছিল যারা এই পাঁচগাঁওয়ের সৌন্দর্য দেখতে এসেছে। আজকের দিনে এরা হলো আমার ভ্রমণ সঙ্গী। আমরা মোট একসাথে পাঁচজন নেত্রকোনা ভ্রমণে বের হয়েছি। আমরা এখন যে ছোট্ট গ্রামটা পায়ে হেঁটে পার হচ্ছি, এখানে মূলত গারো প্রজাতি যারা আছে তারা বসবাস করে। চলুন আমরা পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে এগোতে থাকি। এখানে আসলে আপনারা অনেকগুলো খাবারের হোটেল দেখতে পাবেন। যারা দুপুরবেলা খাবার খেতে চান তারা এই হোটেলগুলোতে খাবার খেতে পারেন। এখানে আসলে আপনারা এরকম অনেকগুলো ঝিরি পথ দেখতে পাবেন, কারণ এই পাহাড়ের আশেপাশে অনেকগুলো ছোট বড় ঝর্ণা রয়েছে।
আমরা এখন যেদিকে এগিয়ে যাচ্ছি তার সামনেই ঠিক বাংলাদেশের সীমান্ত পিলার। এই পাশে বাংলাদেশ, ওই পাশে ভারত। চলুন আমরা সীমান্ত পিলার দেখি। গাইস, আমরা এখন যেটি দেখতে পাচ্ছি এটা হলো বাংলাদেশ ভারতের সীমান্ত পিলার। এই পাশে বাংলাদেশ, ওই পাশে ভারত। আমরা ঝর্ণার খোঁজে আরো সামনের দিকে এগোতে থাকি এবং পাহাড়কে আরো কাছ থেকে দেখার আগ্রহে আমরা আরো সামনের দিকে যেতে থাকি। হেই গাইস, দেখুন আল্লাহর কি অপরূপ সৃষ্টি, দেখলেই যেন বারবার দেখতে মন চায়। এই যে আপনারা বয়ে চলা যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে মূলত ঝর্ণার পানি। পাহাড়, নদী, নালা, কালবিল, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। আমরা ঝর্ণার খোঁজে আরো সামনের দিকে এগোতে থাকি, কারণ আমরা জানতে পেরেছি সামনে একটি বড় ঝর্ণা রয়েছে। আমরা সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছি সেখানে গ্রামের একটি লোক মাছ ধরছে। এই বয়ে চলা ঝর্ণার পানিতে নাকি অনেক ধরনের ছোট ছোট মাছ পাওয়া যায়। আমরা এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেখানে একটি ছোট ঝর্ণা ছিল। দুঃখের বিষয় হলো এখন যেহেতু গ্রীষ্মকাল, সেহেতু ঝর্ণাতে কোনো পানি নেই, সেহেতু আপনাদের ঝর্ণাটি দেখাতে পারছি না। আমরা পরবর্তীতে গ্রামের লোকদের কাছে জানতে পারি যে ঝর্ণার মুখে নাকি বাঁধ দেওয়া হয়েছে, সেই জন্য ঝর্ণা দিয়ে আর পানি পড়ছে না।
উঠবো?
হুম।
আসসালামু আলাইকুম গায়েস, আমরা এখন আছি হলো পাচগাওঁ kalmakanda পাহাড়ের বর্ডারের পাশে একবারে। আমরা যেটা আছি ওটার ভিতরে ইন্ডিয়া সীমান্তের ভিতরে প্রবেশ করেছি। এই আশেপাশে যেগুলো দেখছেন ক্যামেরাতে হয়তো পারে বোঝা যাচ্ছে না, অনেক বড় বড় পাহাড়, এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়। আমরা এখন যে জায়গাটি অবস্থান করছি সেটা কিন্তু ভারতের সীমানা। আমরা এখন ভারতের ভিতরে অবস্থান করছি। হে গাইস, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ গাইস।